বহু বছর আগে অযোধ্যার রাজা দশরথের বড় ছেলে ছিলেন রাজপুত্র রাম। সকলের প্রিয়, সত্যবাদী ও সাহসী। কিন্তু রাজা এক প্রতিজ্ঞার কারণে রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে বাধ্য হলেন। দশরথ: রাম, আমার প্রতিজ্ঞার কারণে তোমাকে বনবাসে যেতে হবে। রাম: পিতার আদেশই আমার ধর্ম, আমি বনবাসে যাব। সীতা: আমি তোমার সঙ্গ ছাড়া থাকতে পারব না। লক্ষ্মণ: দাদা, আমিও যাব। রাম, সীতা ও লক্ষ্মণ বনেই নতুন ঘর বানিয়ে শান্তিতে দিন কাটাতে লাগলেন। লক্ষ্মণ: দাদা, এই কুটিরটা বেশ সুন্দর হয়েছে। সীতা: প্রকৃতি যেন স্বর্গের মতো। লঙ্কার রাক্ষসরাজ রাবণ ধূর্ততার সঙ্গে সীতাকে অপহরণ করে নিল। সীতা: হে রাম, আমাকে রক্ষা করো। রাবণ: <laughs> সীতা, তুমি এখন লঙ্কার রানী হবে। রাম সীতাকে খুঁজতে বানররাজ সুগ্রীবের সাহায্য নিলেন। হনুমান সমুদ্র পার হয়ে লঙ্কায় পৌঁছে সীতাকে খুঁজে পেলেন। হনুমান: মাতা সীতা, ভয় নেই, শীঘ্রই রাম আপনাকে উদ্ধার করবেন। সীতা: হনুমান, আমার প্রণাম রামের কাছে পৌঁছে দিও। রামের সেনা সমুদ্রের উপর পাথরের সেতু বানালো লঙ্কায় পৌঁছানোর জন্য। রাম: সবার পরিশ্রমে এই সেতু নির্মাণ সম্ভব হল। বানর সেনা: জয় রামচন্দ্র। শুরু হল রাম ও রাবণের মহাযুদ্ধ। রাবণ: কেউ আমাকে হারাতে পারবে না। রাম: ধর্মের জয় সুনিশ্চিত। রাম তীর ছোড়েন, রাবণ পরাজিত হয়। সীতাকে উদ্ধার করে রাম, সীতা ও লক্ষ্মণ বনবাস শেষে অযোধ্যায় ফিরে এলেন। রাজ্য জুড়ে আলো ও আনন্দে পালিত হল।